আখেরি জামানার সবচেয়ে ভয়ঙ্কর ফিতনা দাজ্জাল। এই ফিতনা এতটাই মারাত্মক হবে যে সকল নবী রাসূল তার উম্মতকে এই সম্পর্কে সতর্ক করে গেছেন। তার প্রলোভন এতটাই শক্তিশালী হবে যে দুর্বল ইমানের মানুষ সহজেই তার ধোকায় পড়ে যাবে। কিন্তু এই ভয়ঙ্কর ফিতনার অবসান কে ঘটাবে? ইমাম মাহদী আলাইহিসসালাম কি একাই এই দাজ্জালকে পরাজিত করবেন, নাকি অন্য কোনো শক্তির সাহায্য নেবেন? দাজ্জালকে হত্যা করার জন্য কি ইমাম মাহদী আলাইহিসসালামের নেতৃত্বে যুদ্ধ হবে? এই প্রশ্নগুলো আমাদের মনে কৌতূহল ও ভয় তৈরি করে। যদি এই বিষয়ে সঠিক ইসলামী জ্ঞান না থাকে, তবে হয়তো আমরা বিভ্রান্তির শিকার হব এবং সত্যকে মিথ্যা থেকে আলাদা করতে পারব না। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধের কমান্ডার কে হবে। তিনি কি ইমাম মাহদী হবেন? হাদিসের আলোকে দাজ্জালের ফিতনার ভয়াবহতা, ইমাম মাহদী আলাইহিসসালাম ও ঈসা আলাইহিসসালামের ভূমিকা এবং এই পরিস্থিতিতে একজন মুমিনের করণীয় কি, সে সম্পর্কে ইসলামী শরিয়াহ কি বলে, যাতে আমরা ফিতনার এই যুগে আল্লাহর উপর ভরসা রেখে ইমানের সাথে দৃঢ় থাকতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন উম্মাহ কণ্ঠ, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com। প্রিয় শ্রোতা, কিয়ামতের নিকটবর্তী সময় যে ভয়ঙ্কর ঘটনাটি ঘটবে তা হল দাজ্জালের আবির্ভাব। দাজ্জালের ফিতনা এতটাই মারাত্মক হবে যে নবী রাসূলগণ সবাই তাদের উম্মতকে এই ফিতনা সম্পর্কে সতর্ক করেছেন। এই ফিতনা থেকে বাঁচার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বিশেষ দোয়া শিখিয়েছেন এবং এর থেকে বাঁচার উপায় বলে দিয়েছেন। দাজ্জালের এই ভয়ঙ্কর ফিতনার অবসান ঘটবে এক মহিমান্বিত ব্যক্তি হযরত ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালামের হাতে। তবে তার আগমনের পূর্বে এবং পরে ইমাম মাহদী আলাইহিসসালাম এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। ইমাম মাহদী আলাইহিসসালামকে দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধের কমান্ডার হবেন? এই প্রশ্নের সরাসরি উত্তর হল না। ইমাম মাহদী আলাইহিসসালাম দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধের চূড়ান্ত কমান্ডার বা প্রধান নেতা হবেন না। দাজ্জালকে চূড়ান্তভাবে পরাজিত করবেন হযরত ঈসা আলাইহিসসালাম। তবে ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন এবং তার নেতৃত্বে এই চূড়ান্ত যুদ্ধের জন্য মুসলিমদের প্রস্তুত করবে। হাদিসের বর্ণনা অনুযায়ী ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের কিছুকাল পরেই দাজ্জালের আবির্ভাব ঘটবে। ইমাম মাহদী আলাইহিসসালাম তখন মুসলিমদের নেতা হিসেবে থাকবেন এবং তাদেরকে দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুত করবেন। ইমাম মাহদী আলাইহিসসালামের ভূমিকা: ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করা। ইমাম মাহদী আলাইহিসসালাম পৃথিবীতে এসে সকল জুলুম ও অন্যায় দূর করে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করবেন। এই শান্তি ও ইনসাফ মুসলিমদের মধ্যে ঐক্য ও শক্তি ফিরিয়ে আনবে।
মুসলিমদের ঐক্যবদ্ধ করা। তিনি মুসলিমদের ছত্রভঙ্গ অবস্থাকে দূর করে তাদেরকে এক পতাকা তলে একত্রিত করবেন। এই ঐক্যবদ্ধই হবে দাজ্জালের বিরুদ্ধে লড়াইয়ের প্রধান শক্তি। যুদ্ধগুলোতে নেতৃত্ব দেওয়া। ইমাম মাহদী আলাইহিসসালাম গাজওয়াতুল হিন্দ আল মালহামাতুল কুবরার মতো মহাযুদ্ধগুলোতে মুসলিমদের নেতৃত্ব দেবেন, যা দাজ্জালের আবির্ভাবের পূর্বেই সংগঠিত হবে। এই যুদ্ধগুলোর মাধ্যমে মুসলিমদের সামরিক শক্তির সুসংগত হবে এবং তারা দাজ্জালের বিরুদ্ধে লড়াইয়ের জন্য প্রস্তুত হবে। ঈসা আলাইহিসসালামকে সাহায্য করা। ইমাম মাহদী আলাইহিসসালাম দামেস্কের এক মসজিদে ফজরের সালাতের সময় ইমামতি করতে যাবেন। তখন ঈসা আলাইহিসসালাম আকাশ থেকে অবতরণ করবেন। ইমাম মাহদী আলাইহিসসালাম তাকে সালাতের জন্য অনুরোধ করলে তিনি তা প্রত্যাখ্যান করবেন এবং ইমাম মাহদীর পেছনে সালাত আদায় করবেন। এর মাধ্যমে তিনি মুসলিমদের নেতা হিসেবে ইমাম মাহদী আলাইহিসসালামকে স্বীকৃতি দেবেন এবং তার নেতৃত্বকে শক্তিশালী করবেন। এরপর ইমাম মাহদী আলাইহিসসালাম হযরত ঈসা আলাইহিসসালামের সাথে দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধে যোগদান করবেন এবং তাকে সহায়তা করবেন। দাজ্জালের পতন কিভাবে ঘটবে? দাজ্জালকে চূড়ান্তভাবে পরাজিত করবেন ঈসা আলাইহিসসালাম। হাদিসে এই ঘটনাটির বর্ণনা স্পষ্টভাবে এসেছে। ঈসা আলাইহিসসালামের অবতরণ। হযরত ঈসা আলাইহিসসালাম দামেস্কের পূর্ব প্রান্তে অবস্থিত একটি সাদা মিনারের কাছে অবতরণ করবেন। তিনি তখন দুজন ফেরেশতার ডানায় ভর করে আসবেন। দাজ্জালকে হত্যা করা। যখন ঈসা আলাইহিসসালাম বায়তুল মুকাদ্দাসের দাজ্জালের মুখোমুখি হবেন, তখন দাজ্জাল তাকে দেখে এমনভাবে গলতে শুরু করবেন যেমন লবণ পানিতে গলে যায়। এরপর ঈসা আলাইহিসসালাম তাকে বর্ষা দ্বারা আঘাত করবেন। এই ঘটনাটি ঘটবে লুদ নামক স্থানে। মুসলিমদের বিজয়। দাজ্জালকে হত্যা করার পর ঈসা আলাইহিসসালামের নেতৃত্বে মুসলিমরা ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করবে এবং তাদেরকে চূড়ান্তভাবে পরাজিত করবে। তাহলে আমাদের করণীয় কি? দাজ্জালের ফিতনা এতটাই ভয়াবহ যে একজন মুমিনের পক্ষে একা এই ফিতনা থেকে বাঁচা কঠিন হবে। তাই আমাদের উচিত হবে নিজেদেরকে সেই সময়ের জন্য প্রস্তুত করা। ১. ঈমান ও আমলকে মজবুত করা। সকল ফিতনার সময় ঈমানকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরতে হবে। আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে হবে। নিয়মিত সালাত, সাওম এবং অন্যান্য ন্যাক আমল বৃদ্ধি করতে হবে। ২. সঠিক জ্ঞান অর্জন। কোরআন ও সহিহ হাদিসের সঠিক জ্ঞান অর্জন করা এবং মিথ্যা তথ্য ও গুজব থেকে নিজেদের রক্ষা করা। দাজ্জালের ফিতনা এবং তার আলামত সম্পর্কে জ্ঞান থাকা জরুরি। ৩. দাজ্জাল থেকে বাঁচার দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য একটি বিশেষ দোয়া শিখিয়েছেন। তা হল, প্রতি সালাতের শেষ বৈঠকে তাশাহুদের পর, অর্থাৎ সালাম ফেরানোর আগে এই দোয়া পড়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবর ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। ৪. সূরা কাহাফের প্রথম ১০ আয়াত মুখস্থ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম ১০ আয়াত মুখস্থ করবে সে দাজ্জালের ফিতনা থেকে নিরাপদ থাকবে। সহিহ মুসলিম।
প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন দাজ্জালের পতনের জন্য সরাসরি প্রস্তুতিমূলক ঘটনা না হলেও তার নেতৃত্বে মুসলিমদেরকে ঐক্যবদ্ধ করবে এবং দাজ্জালের বিরুদ্ধে চূড়ান্ত যুদ্ধের জন্য প্রস্তুত করবে। দাজ্জালকে হত্যা করবেন ঈসা আলাইহিসসালাম। দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য আমাদের নিজেদের ঈমান ও আমলকে মজবুত করা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো পথ অনুসরণ করা। আল্লাহ তাআলা আমাদের ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহদী আলাইহিসসালাম ও ঈসা আলাইহিসসালামের পক্ষে লড়ার জন্য যোগ্য মুমিন হিসাবে বিবেচিত হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com। আখেরি জামানার সবচেয়ে ভয়ঙ্কর ফিতনা দাজ্জাল। এই ফিতনা এতটাই মারাত্মক হবে যে সকল নবী রাসূল তার উম্মতকে এই সম্পর্কে সতর্ক করে গেছেন। তার প্রলোভন এতটাই শক্তিশালী হবে যে দুর্বল ইমানের মানুষ সহজেই তার ধোকায় পড়ে যাবে। কিন্তু এই ভয়ঙ্কর ফিতনার অবসান কে ঘটাবে? ইমাম মাহদী আলাইহিসসালাম কি একাই এই দাজ্জালকে পরাজিত করবেন, নাকি অন্য কোনো শক্তির সাহায্য নেবেন? দাজ্জালকে হত্যা করার জন্য কি ইমাম মাহদী আলাইহিসসালামের নেতৃত্বে যুদ্ধ হবে? এই প্রশ্নগুলো আমাদের মনে কৌতূহল ও ভয় তৈরি করে। যদি এই বিষয়ে সঠিক ইসলামী জ্ঞান না থাকে, তবে হয়তো আমরা বিভ্রান্তির শিকার হব এবং সত্যকে মিথ্যা থেকে আলাদা করতে পারব না। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধের কমান্ডার কে হবে। তিনি কি ইমাম মাহদী হবেন? হাদিসের আলোকে দাজ্জালের ফিতনার ভয়াবহতা, ইমাম মাহদী আলাইহিসসালাম ও ঈসা আলাইহিসসালামের ভূমিকা এবং এই পরিস্থিতিতে একজন মুমিনের করণীয় কি, সে সম্পর্কে ইসলাম শরিয়াহ কি বলে, যাতে আমরা ফিতনার এই যুগে আল্লাহর উপর ভরসা রেখে ইমানের সাথে দৃঢ় থাকতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন উম্মা কণ্ঠ, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার